দোস্ত, জুবাইর তো corona ভাইরাস হয়ে গেছে গা।
কি বলছিস? তাহলে তো আমার অবস্থা এখন খারাপ।
দোস্ত, আমি তো শুনছি এটা নাকি ছোঁয়াছুঁয়ি রোগ, একজনের থেকে আরেকজনের পায়। হ্যাঁ, অন যেমনি হোক ওরে এলাকা থেকে সরাই দিতে হবে, আমরা তো শেষ।
ঠিক আছে চল তাহলে আমরা একটা ব্যবস্থা করি।
ওকে। দোস্ত দোস্ত, জুবাইর তো corona ভাইরাস হয়ে গেছে গা।
কি বলস? আমার আম্মা আমাকে এই কারণে বাসা থেকে বেরোতে মানা করছে। আমি চলে যাই ভাই।
কই কই? না না, এইদিকে একটু পরামর্শ করতে হইব।
আরে না না, খারাপ লাভ কথা আছে।
এই কো ফাইম কো মধু ভাঙ্গা বাড়িতে চলো।
ফাইন মনে হয় ভাঙা বাড়িতে হবে।
ওই যে মধু কেন কে বই রইছস? তোরা আমরা পুরো এলাকা খুঁজতে বেড়াইতেছি, তুই কই থাকস? কি সমস্যাটা কি?
আরে বেটা কইস তো যে আমাকে জুবাইরের corona ভাইরাস হয়েছে বুঝছো, সেই লাগে আমি ভয়ে এনে বইছি।
তুই আগে থাকতে যাই না গেছিস এটা?
হ বেটা, কি তোরা কি করস, তোরা জানোস কেমনে জানলি?
এই যে আমরা যাই নাই তো এলাম তোর কাছে।
এই যে আমরা তিনজন মিলে যাইছি তোরে খুঁজতে, এখন বহেন।
আয়
ওরে আজকে রাতের মধ্যে এলাকা ছাড়া করতে হবো, আর নাহলে ওরে মেরে লেতে হবো। এখন সবাই কি করে
হ্যাঁ, বিবেচনা
হ্যাঁ এটা ঠিক কথা,
এটা ঠিক কথা, কিছু একটা
এটাই কইতাছি।
নাহলে করলাম এটা সমস্যা হয়ে যাবো অনেক এলাকায়।
করতে হইব, কিছু একটা করতে হইব।
এই যেমন তুমি আয়া এনে বয়ে রয়েছো বাগান বাড়ির মধ্যে, আমগুর লগে না, আমগুর লগে কোনো কথাবার্তা নাই, ঠিক নাই। এখন খুঁজে খুঁজে বেরিয়ে দিছি, আমগো কষ্ট লাগতেছে না খুঁজতে?
কি করবো অবস্থা
হ্যাঁ, এরকম ভয় ভীতি চলবো না, ঠিক আছে? এই যে আমরা এই যে কষ্টের মধ্যে আছি, এই কষ্টের মধ্যে থাকতে পারুম না। এখন ওরে আজকে রাতের মধ্যে যেমনি হোক এলাকা ছাড়া করুম, নাহলে ওরে মেরে ফেলাম, ঠিক আছে? এখন তোমরা কি করো, যদি হাত মিলাতে চাও হাত মিলাও,
হ্যাঁ, ইয়েস, চলো।
ঠিক আছে, ওকে।
ওই তোরা সব দাঁড়া।
আচ্ছা, আমরা তো এখন পরামর্শ করছি না, এখন ওরে জেহানে দেহুম হয়তো গুম করে হালামু, নাইলে ওরে মাইরে ফেলামু, আর না হলে এলাকা ছাড়া করুম, ঠিক আছে? হ্যাঁ।
হুজুর আপনি আমার পাশে আইসেন না হুজুর, আমার corona ভাইরাস হয়েছে, আপনি আমার পাশে আইসেন না, আইসেন না হুজুর, আপনি আইসেন না।
ভাই কান্না করেন না ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেখবেন আল্লাহ তাআলা সব সমস্যা অবশ্যই দূর করে দেবেন।
হুজুর আপনার কাছে আমার একটা প্রশ্ন হুজুর, এই যে corona ভাইরাস হয়েছে এর মধ্যে কি আমার কোনো হাত আছে?
না।
এটা তো আমার আল্লাহ পাক দিছে, আল্লাহ পাক দিছে না? তারপরও মানুষ কি জন্য বোঝে না হুজুর? আর কখন খারাপ লাগে জানেন হুজুর? যখন দেখি কাছের মানুষগুলো আমাকে দেখলে পালিয়ে যায়। একটু নামাজ পড়ে রাখি।
ওই ফয়সাল, আপনার corona হইছে?
আমাদের আশেপাশে যারা corona আক্রান্ত হয়েছে বা হচ্ছে, আমাদের উচিত তাদেরকে সুচিকিৎসা দিয়ে সুস্থ করে তোলা। আর সেটা না করে আমরা তাদেরকে কি করছি, সমাজ থেকে বিচ্ছিন্ন করে দিতে চাচ্ছি। এটা একদমই ঠিক না।
মানুষ কেন বোঝে না হুজুর? এর ভিতরে আমার কোনো হাত নেই। অনেকে ভাবতেছে কিভাবে আমাকে মেরে ফেলানো যায় এবং আমাকে কিভাবে এলাকা থেকে বের করে দেওয়া যায়, এই প্ল্যান করতেছে। আমি আপনাকে একটা কথা বলি, আপনি ভালোর জন্য বলতেছি, আপনি আমার থেকে দূরে থাকুন, কারণ আমার কারণে আল্লাহ না করুক আপনারও করোনা ভাইরাস হয়ে যেতে পারে। তো আপনি দূরে থাকেন হুজুর, এটা আপনার জন্যই ভালো। আপনি চলে যান হুজুর। আমি যাই।
ভাই কই যেতেছেন ভাই?
ভাই কোথায় যাচ্ছি শিওর না, তবে এতটুকু জানি আর মনে হয় আপনাদের সাথে দেখা হবে না।
আপনাদের সকলের কাছে আমার একটি প্রশ্ন, আজ যদি আপনার ফ্যামিলির কেউ corona আক্রান্ত হতো, আর সেটা যদি আপনার বাবা অথবা মা হতো, পারতেন তাকে ছেড়ে চলে যেতে? এই প্রশ্নটুকু আপনাদের কাছে রইল।
ভাই দাঁড়ান, আপনাদের সাথে কিছু কথা আছে।
হ্যাঁ
কি বলেন? আপনারা নাকি জুবায়েরকে মেরে ফেলতে চাচ্ছেন এই corona আক্রান্ত হওয়ার কারণে। আপনারা কি জানেন কোরআন হাদিসে corona র ব্যাপারে কি বলেছে? আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে বলেন, আসাবা মিন মুসিবাতিন বিমা কাসাবাত আইদিন নাস, অর্থাৎ দুনিয়াতে যত বিপদ আপদ আসে সব মানুষের কর্মের কারণে আসে। অপরদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইউরিদিল্লাহু বিখাইরাইন ইউসিব মিনাদ দুনিয়া, অর্থাৎ দুনিয়াতে যদি কোনো বান্দার প্রতি আল্লাহ তাআলা খায়েরের কামনা করেন তখন তাকে বিপদ আপদ দিয়ে থাকেন। তো আমরা আরো চেষ্টা ভাবনা করব যে আমাদের আশপাশে যারা corona আক্রান্ত হচ্ছে বা হবে তাদেরকে ভালোভাবে চিকিৎসা করে কিভাবে রোগমুক্ত করা যায় সেই চিন্তা ফাঁকি করা। তা না করে আমরা কি করছি যে corona আক্রান্ত হচ্ছে তাকে মেরে ফেলতে চাচ্ছি কিংবা এলাকা থেকে বের করে দিতে চাচ্ছি, এটা কিন্তু ঠিক না। দেখেন আজকে আপনি বিপদে পড়েছেন, আজকে যদি আপনি অপরের বিপদে এগিয়ে আসেন তাহলে আপনি যেদিন বিপদে পতিত হবেন তখন অপর আপনার বিপদে এগিয়ে আসবে। এই জন্য উচিত এই ধরনের কাউকে মেরে ফেলা কিংবা গ্রাম থেকে বের করে দেওয়া এগুলো দূর করে গ্রামে কিভাবে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয় সেই চিন্তা ফিকির করা। ঠিক আছে ভাই, এখন আমি আর কিছু বলতে চাই না, আমি চলে যাচ্ছি। এখন আপনার চিন্তা ফিকির করে দেখেন কি করলে ভালো হবে। ঠিক আছে
আচ্ছা ভাই, ভাই আমাদের ভুল হয়ে গেছে, আমাদের
আচ্ছা ভাই, আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দিন।
ভুল হয়ে
আপনারা মাফ করে দেন।
ভাই, মাফ করার কিছু নাই ভাই,
গেছে আসলে।
ওকে আমরা খুঁজে বের করছি, ওর কাছে মাফ চেয়ে নেবো আমরা।
কিভাবে
আমরা ওরা যেভাবে হোক এখান থেকে যেভাবে হোক খুঁজে বের করবো, খুঁজে বের করে ওর একটা আমরা একটা বিহিত করবো ইনশাল্লাহ।
ঠিক আছে,
আপনাদেরও সহযোগিতা চাই যাতে করে এরকম আর কোনো রকমের সমস্যা না হয়। আমরা এটা দেখবো ইনশাল্লাহ। আমরা আসলে ভুলের মধ্যে ছিলাম, যাক আপনার কারণে আমরা আমাদের ভুলটা ভাঙছে। আমরা এখন জুবাইরকে খুঁজে বের করে এটার একটা যেভাবে হোক এটার একটা বিহিত করব ইনশাল্লাহ।
সমাজ, হ্যাঁ
ঠিক আছে,
জি, আসসালামু আলাইকুম।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
এই কি হইছে? হ্যাঁ, এই এই ধর ধর, সবটি ধর, এর ধর, ধর, হাসপাতালে সুন্দর করে ধর, সুন্দর করে, ব্যথা যেন না পায়।
কি হয়েছে, কি হয়েছে?
নিজে নিরাপদে থাকুন, নিজের ফ্যামিলিকে নিরাপদে রাখুন। জীবনে সবচেয়ে বড় কষ্ট হচ্ছে কাছের মানুষগুলোকে হারানো। সেই জন্য নিয়ম মেনে চলুন। বাহির থেকে আসার পর সাথে সাথে সাবান দিয়ে কমপক্ষে 20 সেকেন্ড হাত ধুয়ে ফেলুন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো এপিসোডে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হুজুর, আপনার কাছে আমার একটা প্রশ্ন হুজুর, এই যে corona ভাইরাস হয়েছে, এর মধ্যে কি আমার কোনো হাত আছে, আপনার কোনো হাত আছে? এটা তো আল্লাহ পাক আমার দিছে, আল্লাহ পাক দিছে না? এই যে corona ভাইরাস হয়েছে হুজুর,
তাহলে চলো আমরা সবাই সব ভাই বোনদের খুঁজে ওরে বাইক করি, ঠিক আছে? কারণ আমাকে চিন্তা করলে আমাকে ঘুম হবে না।
ইস।